আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো শাক তো অনেকভাবেই রান্না করে খেয়ে দেখেছেন। তো আজকের আমার এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই খেতে মজাদার হবে। দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়া শাক নিয়েছি, কমলি শাক নিয়েছি, গাছের ধুন্দুল নিয়েছি, আলু আর হলো কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিটা ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই রেসিপিটা একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। তো এখানে আমি মাটির চুলায় কড়াই বসিয়েছি, কড়াইতে গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পরে কিন্তু তেলটা দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে কিভাবে ভালো করে ভেজে নিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন, আমার কিন্তু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। আর এই মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম এখানে। এখন এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিতে হবে ভালো করে। তো দেখুন, এই যে এরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষানোটা হয়ে গেলে কিন্তু দিয়ে দিব এখানে শুটকি। তো আমি কিন্তু শুটকিটাকে আগে টেলে নিয়েছিলাম, ভালো করে টেলে তারপর কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তো আপনারাও কিন্তু টেলে ভালো করে ধুয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন শুটকিটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই শুটকিটা দিয়ে রান্না করবেন, লটকে মাছের শুটকি। তো এখানে শুটকিটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। তো দেখুন, মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া শাক, কাঁঠাল বিচি, আলু আর হলো কমলি শাক। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গাছের দন্দাটা দিলে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি টেস্ট লাগে। তো আপনারা এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই স্বাদ হবে। এটা কিন্তু এক প্লেট ভাত আপনারা এই রেসিপিটা তৈরি করেই খেতে পারবেন, নিমেষেই ফুরিয়ে যাবে ভাত। তো যদি না রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কতটা স্বাদ হয়েছে। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। সবাই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে। তো নেড়ে চেড়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটাকে আমি তুলে নিয়েছি 2 মিনিট পর। তো দেখুন 2 মিনিট পর ঢাকনাটাকে তুলে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতগুলো শাক রান্না হচ্ছে এখানে। টেস্ট যদি না হতো এতগুলো শাক কিন্তু রান্না করতাম না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই শাকটা এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়, তার জন্য এতগুলো শাক আমি রান্না করছি। তো এখন কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটু ভালো করে জাল করে নিচ্ছি। তো ঢাকনাটাকে আবারও তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যারা কিনা শাক খেতে চান না তারা কিন্তু এরকম করে রান্না করলে কিন্তু খুব মজা মজা করে খেয়ে নেবেন। তো শাকের এই রেসিপিটা কিন্তু খুবই স্বাদ, বলে বোঝাতে পারবো না কতটা স্বাদ হয়েছে এই শাক রান্নাটা। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে, আপনারা সকলেই জানেন। তো শাক যদি ভাজি না খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো দেখুন আমি কিন্তু এখন ঢাকনাটাকে তুলে নিয়েছি। তো আমার কিন্তু শাক রান্নাটা কীরকম হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দিব। শাক থেকে যেই পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি শাকটাকে রান্না করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে না আর একটু পানি দিতে হবে, শাকটা আমাদের সিদ্ধ হবে না, তাহলে ওইখানে আপনারা অল্প একটু পানি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিন্তু পানি দিইনি, শাকের পানি দিয়েই শাকটাকে রান্না করে নিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। তো এখন কিন্তু আর ঢাকনা দিয়ে আমি ঢাকতে যাব না। এখন শুধু শাকের যে পানিটা আছে সেই পানিটাকেই একটু পরপর নেড়ে চেড়ে আমি কিন্তু শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন শাকটা কি সুন্দর হচ্ছে রান্নাটা। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে। তো দেখুন আমার কিন্তু শাক রান্নাটা হয়ে গিয়েছে। শাকটা আমার রান্না কীরকম হয়েছে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন আমি শাকটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আমি কিন্তু একটা পাতিলে নিয়ে নিয়েছি শাকটাকে। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু খুবই স্বাদ, না খেলে কিন্তু মিস করবেন। এইভাবে শাক রান্না করলে খুবই স্বাদ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।